একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন ও আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত রেখে কাজ করতে হবে, যাতে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন বলে মন্তব্য করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শনিবার জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশের জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের উদ্যোগে সংস্কার থেকে নির্বাচন কতদূর শীর্ষক গোলটেবিল আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, বিএনপি যদি সত্যি ফ্যাসিবাদকে চূড়ান্তভাবে পরাজিত করতে চায় এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তাদের রাজনৈতিক অবস্থান আরও সুস্পষ্ট হতে হবে।
সবার লক্ষ্য হতে হবে এই দেশটা আমরা বদলাতে চাই এবং তার জন্য একটা ভালো নির্বাচন লাগবে। আর ভালো নির্বাচনে সবার আগে ঠিক করতে হবে পুলিশকে। ভোট দেবেন দেখে দেখে দেন, যদি মনে করেন যে একে ভোট দিলে 2 নম্বর করে দেবেন না তাকে ভোট। কাউকে যদি না পাই তো নো ভোট দেন। নো ভোটের প্রভিশন সম্ভবত রাখা হবে, এবার প্রস্তাবের মধ্যে আছে। আমি দিলাম না ভোট, আবার নতুন করে ভোট হবে। ওইটা যদি করতে না পারেন, সংস্কার মানে সবার আগে রাজনৈতিক দলের সংস্কার লাগবে। বিএনপিও যদি সত্যি সত্যি চূড়ান্তভাবে ফ্যাসিবাদকে পরাজিত করতে চায়, গণতন্ত্র নির্মাণ করতে চায়, তাহলে এই দেশকে একটা গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র বানাতে হবে।